হ্যালো এভরিওয়ান, চলো আজকে চটপট তৈরি করে নিই এই ক্রিমি ম্যাগির রেসিপিটা। এর জন্য কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারো, তবে আমি এগুলোই ব্যবহার করেছি। কড়াইটা গরম করে প্রথমে এক চামচ বাটার দিলাম এবং দিয়ে দিলাম আরও এক থেকে দেড় চামচের মতন সাদা তেল। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা কোচানো লঙ্কা এবং তিন থেকে চার টুকরো রসুন গ্রেট করা। এরপর এটাকে ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এরকম গোল্ডেন কালার হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সব সবজিগুলো। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে এইট্টি পার্সেন্ট মতো ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম হিটে এভাবে ফ্রাই করার পরে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ গরুর দুধ। দুধটাকে অবশ্যই কিন্তু ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব অর্ধেক কাপ জল। এরপর এর মধ্যে দিয়ে দেব এক থেকে দেড় চামচের মতন ময়দা। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তোমরা চাইলে ময়দাটা এখানে স্কিপ করতে পারো, তবে একটু ক্রিমি ভাব আনার জন্য আমি ময়দা ব্যবহার করেছি। এরপর দিয়ে দেবে ম্যাগি নুডলস আর দিয়ে দেবে তার সাথে থাকা একটা মশলার প্যাকেট। এরপর আর কি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দশ মিনিটের মতন ফুটিয়ে নিলেই প্রায় তৈরি হয়ে যাবে। তবে এখনই কিন্তু তৈরি নয়। এর মধ্যে আমরা দিয়ে দেব গ্রেট করা চিজ। আমি এখানে আমুলের চিজ ব্যবহার করেছি। আর দিয়ে দেব এক চামচের মতন চিলি ফ্লেক্স। এরপর আর কি ঢাকা দিয়ে মাত্র দু থেকে তিন মিনিট অপেক্ষা করলেই তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি চিজ নুডলস। এভাবে একবার ট্রাই করো আর আমায় জানিও কেমন হয়েছে।